শহীদে বালাকোট সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি, দয়া করে বলবেন। ওনার সম্পর্কে আমার মতামত, উনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, একজন বুজুর্গ ছিলেন। ইমামে আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তিনিও ফতোয়া রেজবিয়ার 29তম খণ্ডে সৈয়দ আহমদ শহীদ বেরলভী যে বুজুর্গ ছিলেন এই কথাটা উল্লেখ করেছেন। তো উনি একজন আল্লাহর ওলি ছিলেন, উনি একজন শায়েখ, তরিকতের একজন শায়েখ, একজন আল্লাহর মায়ার বান্দা। তো আপনারা যদি এই সিলসিলার শায়েখ মাশায়েখদেরকে নিয়ে বিতর্কে লিপ্ত হন, তাহলে দেখবেন সবারই কোনো না কোনো ভুল ত্রুটি দোষ খুঁজে পাবেন। তখন এটা বাড়বে, কমবে না। মনে রাখবেন, নবী রাসূলগণ হলো মাসুম, ওনাদের কোনো ভুল নাই, গুনাহ নাই। বহু মানুষ তো সাহাবীদের নিয়ে সমালোচনা করে, ব্যক্তি নিয়ে সমালোচনা যদি আপনারা জড়ায় যান, এটা শেষ খুঁজে পাবেন না, নিজেদের মধ্যে দূরত্ব বাড়বে। আপনি জানেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মানুষ সমালোচনা করে, হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মানুষ সমালোচনা করে, করে না? শিয়ারা করে না? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সমালোচনা করে, আম্মা জান আয়েশা নবীর স্ত্রী, উনাকেও গালাগালি করে। তো সেখানে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনাকে নিয়ে সমালোচনা আছে, এটা কোনো বড় ধরনের ফ্যাক্ট নয়। যার যার তরিকতের মাশায়েখদেরকে ইজ্জত দেওয়ার চেষ্টা করবেন, ইজ্জত দিতে না পারলেও অ্যাটাক করে অসম্মান করে কথা বলবেন না। উনি মারা গেছে 150-200 বছরের কাছাকাছি হয়ে গেছে, ওই মানুষটাকে নিয়ে এত শো বছর পরে আমরা ঝগড়া করে নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করতে চাই না। প্লিজ এগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না, প্লিজ। আমরা এরকম পরিবেশ কখনোই চাই না যে আপনারা আমাদের তরিকতের শায়েখের ভুল ধরবেন, আমরা আপনার একটা দলমু, এটা আমরা কখনো চাই না। আমি আপনার তরিকতের শায়েখদেরকে যতটুকু সম্ভব তাজিম করব, করার চেষ্টা করব, নাইলে চুপ থাকবো। আপনিও ওই নীতি অবলম্বন করেন, আকীদাগত ইউনিটি তৈরি করেন। যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসেন।
আমরা কর্মী গ্রুপ এলাকা ভিত্তিক, গ্রাম ভিত্তিক আমরা সুন্নি সংগঠন করতেছি কর্মী গ্রুপের মাধ্যমে।
কর্মী গ্রুপের নেতৃত্বে আমার দোস্ত জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাইয়ের তত্ত্বাবধানে, জাকেরানদের তত্ত্বাবধানে সকল তরিকতপন্থীদেরকে নিয়ে সুন্নি সংগঠন করা হচ্ছে। মারহাবা বলেন। ইউনিটি তৈরি করেন। বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা সংগঠন আছে, নন পলিটিক্যাল, সেখানে এই সিলসিলার ভেজাল নাই, আকীদাগত ঐক্য আছে। এজন্য আমি এটার সাথে সংশ্লিষ্ট হয়েছি। অন্য সংগঠনকে আকীদাগতভাবে শ্রদ্ধা করি, তাজিম করি, মানি। আল্লাহ আমাদেরকে সিলসিলার দ্বন্দ্ব থেকে বের করে আকীদাগত ঐক্যের দিকে নিয়ে আসুক, বলেন আমিন।
সালামবাদ নামাজ আমি এইভাবে, সালামবাদ নামাজ আমি এইভাবে পর যেন খোদাকে দেখো। ও সালামবাদ নামাজ তুমি এইভাবে পড়ো যেন খোদাকে দেখো, যদি সম্ভব না হয় খোদা যেন তোমাকে দেখে। কোরআন হাদিসের আলোকে জানতে চাই। এটা হাদিস, এটা বুখারী শরীফের হাদিসে জিবরিলের শেষ অংশটা। জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির কাছে এসে তিনটা প্রশ্ন করেছিলেন। সর্বশেষ প্রশ্নটা ছিল এহসান কি, এহসান কি? নবীজি ওই এহসানের ব্যাখ্যা দিচ্ছেন, আনতা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তাকে দেখতেছো, মানে আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তাকে না দেখো তাহলে বিশ্বাস রাখো তিনি তোমাকে দেখতেছেন, এই বিশ্বাসে নামাজ পড়ো। এটা সহিহ বুখারীর হাদিসে জিবরিল নামে খ্যাত এটা হাদিসের অংশ। শেষ, আপনারা কষ্ট নিয়েন না, প্রশ্ন শেষ। দুনিয়া বেহেশতে যাবে নাকি দুজখ যাবে, এটা কোন হাদিসে আছে? দুনিয়া বেহেশতে যাওয়ার দরকার নাই, আর দুজখে যাওয়ারও দরকার। বেহেশতে দুজখ দুনিয়ার জন্য আল্লাহ বানাননি, দুনিয়াকে ফাটাইবার জন্য বানাননি।